ভাবছি গাড়ি বিক্রি করে দিয়ে সাইকেল কিনবো। হ্যাঁ, এই ট্রাফিকের জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না। এখন আবার কি নিয়ম করে দিয়েছে, হেলমেট পরতে হবে, নাহলে গাড়ি চালাতে পারবে না। তারা যখন নিয়ম ছিল না তখন কোনো অসুবিধা ছিল না, ভিড় ছিল না। আর এখন কত ভিড় দেখো, শুধু দেখো ভিড় দেখো। তারা যে সাইকেল কিনেছে সে ঘরে গিয়ে ফোন করছে আমি ঘরে পৌঁছে গেছি, আর আমি গাড়ি নিয়ে এখনো ট্রাফিকে পড়ে আছি। হ্যাঁ, তো আমার সাজেশন ওটাই, সুরাটে যারা থাকো তারা গাড়ি বিক্রি করতে সাইকেল কেনো, আর তাতে আমিও কিনবো। জ্বালা যন্ত্রণা ভালো লাগছে না। যখন নিয়ম কানুন ছিল না তখন এত ট্রাফিক হতো না, আর এখন নিয়ম কানুন লাগিয়ে দিয়ে এখন ঘরে পৌঁছাতে অফিস থেকে হ্যাঁ আধা ঘন্টার ওপরে, ছ কিলোমিটার গাড়ি চালাতে আধা ঘন্টা। হ্যাঁ, আর ঘরে সব মনে করছে কোথায় আছে যেন এরা সব যেন মস্তি করে বেড়াচ্ছে। আবার যে ঘর থেকে হেলমেট নিতে ভুলে যাবে সে দয়া করে পাঁচশো টাকা পকেটে করে নিয়ে আসবে। তাহলে কোন ব্রিজের নিচে কোথায় পুলিশ লুকিয়ে আছে বলা মুশকিল। ঠিক আছে, এ দেখো যাচ্ছে, যে হেলমেট পরেনি সে যান হাতে করে নিয়ে যাচ্ছে, যে কি হবে সামনে গিয়ে পুলিশও ধরবে। হ্যাঁ, পাঁচশো টাকা পকেটে করে ধরবে, একবার ধরা মানে পাঁচশো টাকা নিয়ে নেবে, কিছু করার নেই হবে।